মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
টিনা পারভিনের ভাই বা
মানি না, মানব না।
চেয়ারম্যান দুর্নীতির ভাই বা
মানি না, মানব না।
ঘুষ বাণিজ্যের ভাই বা
মানি না, মানব না।
ঘুষ বাণিজ্যের ভাই বা
মানি না, মানব না।
বৈষম্যের ভাই বা
মানি না, মানব না।
24-এর বাংলায়, 24-এর বাংলায় আবু সাঈদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
বীর মুগ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
ইউনূস স্যারের বাংলায়।
কোনো আশায় এখানে দাঁড়াই নাই, কারো বিরুদ্ধে মিথ্যা আমরা কথা রটিয়ে আমরা আন্দোলনে নামি নাই। আমরা কিন্তু প্রমাণ দিয়েছি আমাদের দাবি যৌক্তিক। আমরা এই স্বৈরাচারদের কালো হাত ভেঙে দিতে রাজি আছি। আমরা শেষ পর্যন্ত লড়তে রাজি আছি। আমরা এই জুলাইয়ে আরো একটা স্বৈর শাসকের মুখোশ খুলে দিতে পেরেছি। আমরা এই মাঠ ছাড়বো না যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ না প্রত্যেক যারা ভাইভায় অংশগ্রহণ করেছে, যাদের কাগজপত্র ঠিক আছে, এরা যারা প্রত্যেকে সনদ না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো। আবার দু চারজনকে পাস করিয়ে দেওয়া প্রমোশন আমরা মেনে নেব। আমরা শেষ পর্যন্ত আমাদের দাবি থেকে এক চুলো নড়বো না। আমাদের দাবি মানতে হবে। আমরা কোনো স্বৈরাচারের দূষণের অন্যায় অবিচার মেনে নিয়ে ঘরে ফিরবো। সবাই আমাদের সাথে আছে। আমি সর্বমহলকে জানাতে চাই, আমরা এতদিন ধরে যে যুদ্ধ করছি, আমরা এর শেষ দেখে না ছাড়া পর্যন্ত মাঠ ছাড়বো। প্রয়োজনে বুকে রক্ত দিতে রাজি আছি। আমরা সবাই মেরুদণ্ড সোজা রাখি, আমরা শেষ পর্যন্ত সফল হব ইনশাআল্লাহ। পৃথিবীতে এমন কোন নজির নেই যেখানে অন্যায়কারীরা শেষ পর্যন্ত জয়ী হয়েছে। আছে এরকম নজির? আমরা যখন জুলাই গণঅভ্যুত্থানে নেমেছিলাম, কেউ কিন্তু বিশ্বাস করে নাই আমরা এত বড় স্বৈর শাসককে পতন করিয়ে নতুন বাংলাদেশের সৃষ্টি করব। ঠিক তেমনি আমরা এখানে যারা আছি, সনদ বঞ্চিত ভাই বোনেরা, প্রত্যেককে বিশ্বাস করেন যে আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা শেষ পর্যন্ত জয়ী হব।
আমরা 18তম নিবন্ধনে আসে পিলিতে উত্তীর্ণ হয়েছি ভাই, আমরা রিটেনে উত্তীর্ণ হয়েছি। রিটেনে এবং পিলিতে কেউ যদি উত্তীর্ণ হয়, এনটিআরসি নিয়ম হলো তাকে সনদ দিতে বাধ্য।
কিন্তু এই ১৮তম নিবন্ধনে আমরা পিলিতে উত্তীর্ণ হয়েছি, রিটেনে উত্তীর্ণ হয়েছি। ভাইভাতে যায় শুধুমাত্র ১০ সেকেন্ড, ১৫ সেকেন্ড, ২০ সেকেন্ড ভাইবা নিয়ে ব্যক্তির নাম জিজ্ঞেস করে আপনি কোথা থেকে আইছেন, কোন জায়গা থেকে আইছেন, আপনার পরিবারে কে আছে, এইটুকু জিজ্ঞেস করে যদি ভাইবা শেষ হয়ে যায়, আপনার ৪ জুলাই যখন রেজাল্ট দেয় তখন আমরা ভাইবা থেকে বঞ্চিত, আমরা ভাইবাতে কি আছে উত্তীর্ণ হয়নি। তাহলে এটা কোন দোষে কোন কারণে এক হয়েছে? আমরা ইতিমধ্যে জানিছি এই ভাইভাতে আমাদের ফেল করার কারণটা কি। ভাইভাতে ফেল করার কারণ হলো এই ভাইবা বোর্ডে যারা ৪০ মার্ক পেয়েছে রিটেনে, তারা প্রত্যেকের কাছ থেকে ৫০,০০০, ৬০,০০০, ১ লক্ষ, ২ লক্ষ, ৫ লক্ষ করে টাকা নিয়েছে, টাকা নিয়ে ভাইভাতে উত্তীর্ণ করেছে। আরেকটা বিষয় জানবেন, আমরা যারা ভাইভাতে ফেল করছি তারা সর্বোচ্চ রিটার্নে মার্কধারী, সর্বোচ্চ রিটার্নে মার্ক আছে আমাদের। এই রিটার্নে মার্কে সর্বোচ্চ যারা আছে তাদেরকে শুধুমাত্র এই ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে। ইতিমধ্যে আপনারা এখানে প্রত্যেকে তথ্য নেন, তাদের রিটার্নে প্রত্যেকে ৭০, ৭৫, ৮০ মার্ক করা আছে। এই সব মেধাবী যারা শিক্ষক এবং শিক্ষিকা যারা আজকে এই বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজে যারা এই বাচ্চাদের শিক্ষাদান করাবে তাদেরকে শুধুমাত্র এই ধরে ফেলা হয়েছে। তারা একটাই চাইছিল যে এই আওয়ামী লীগ দোসর বাংলা থেকে যাওয়ার কারণে, বাংলাদেশ থেকে যাওয়ার কারণে পুনরায় এই আওয়ামী লীগ দোসরকে বাংলাদেশে আসার জন্য এই আমাদের যারা এনটিআরসি পরিচালক আছে আপনারা ইতিমধ্যে খুঁজে নিয়ে থাকেন যে তারা হলো আওয়ামী লীগের দোসর।